জুতা কই?
দাদায় কান্দে বারবার জিগে, গরু লইয়ে যাইতে পারবা? আমি কই, না, কোথায় নেমো?
ছাদে, ছাদে উঠা। গরু ছাদে উঠা।
আর গরু?
মারিয়ামের গরু। মারিয়ামরে দেছিলে না, এইটা তো ওই 70,000 না 72,000 কিনে, এবার আবার বেচছিলে 74,000 টাকায়, বাছুর সহ, যেটা দুধ হয়। হ্যাঁ, আবার ওর আব্বু পথে দিয়ে রাখিয়ে দিয়েছে। কয় মা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে কাটাকাটি করতেছি, আজকে রান্না করব ঢেঁড়স, ভেন্ডি বলে অনেকে, ঢেঁড়স বলে। এই যে, আর কি কি মাছ ভাবি, আর কি কি মাছ হবে আজকে? ইলিশ মাছ হবে আজকেও, ইলিশ মাছ, কাচকি গুড়া মাছ রান্না করব, আর হচ্ছে ভেন্ডি ভাজি, ঢেঁকির শাক ভাজি। গাইস, আপনারা ঢেঁকির শাক চিনেন? আমাদের ঢেঁকির শাক কোথায়? এই দেখেন, গাছ থেকে আম পাড়া হয়েছে, কত সুন্দর আম গাছের। এগুলো অনেক বড় বড় হবে, প্রচুর আম হয়েছে মাশাআল্লাহ।
মামি।
হ্যাঁ।
ওই গাছ বাইরে বের করে।
এই হচ্ছে আমাদের ঢেঁকির শাক। এগুলো খেতে কিন্তু অনেক মজা গাইস। যারা হয়তোবা গ্রামে থাকেন তারা চিনেন এই শাকগুলো। এগুলো ঢাকাতে অবশ্য পাওয়া যায় না, লাল লাল শাক। এগুলো যদি কাঁঠালের বিচি দিয়ে বা আলু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে রান্না করে ভাজা ভাজা করে অনেক মজা গাইস। কে কে এই শাক পছন্দ করেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।